আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমাদেরও ভালো থাকার কথা দর্শক। কি জন্য যে এই যে দেখেন আপনাদের কাঙ্ক্ষিত মুখে যে আতর ভাইয়ের কাছে আছে, আতর ভাইয়ের কাছে। আতর ভাই, ঝুলে কি ভাই?
ভাই। ও ভাই নাবি ভাই,
নাভি, মাশাআল্লাহ। আতর ভাই, 2 নম্বরে ঝুলে কি ভাই?
হ্যাঁ ভাই, নাবি ভাই,
নাভি, মাশাআল্লাহ। আতর ভাই, লট কয়টা?
5 পিসের লট ভাই।
5 পিসের লট আতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
জাতমান কি কি ভাই?
ও ভাই একটা নেপাল গির, চারটে সায়ল।
একটা নেপাল গির, 4টা শাহীওয়াল আতর ভাই।
হ্যাঁ ভাই।
দাম দর কেমন থাকবে আতর ভাই?
ও ভাই হাতের নাগালে থাকবে ভাই,
হাতের নাগাল। আমার প্রবাসী ভাই নিতে চাইলে কি করতে হবে ভাই?
100% পাবে ভাই ইনশাআল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে ভাই। আতর ভাই, লটটার দাম কেমন রেখেছেন?
ও ভাই ছোট দাম 66,000 টাকা পিস ভাই, ইনশাআল্লাহ সুযোগ আছে ভাই।
দাম দর সুযোগ আছে আতর ভাই? কেমন সুযোগ করে দেবে আতর ভাই?
ও ভাই ফোন করলে বুঝতে পারবে ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভাই।
ফোন করলে বুঝতে পারবে, নিতে পারবে তো ভাই? মাশাআল্লাহ বলা যায় আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই।
তাহলে আতর ভাই ঝুলে কি?
নাভি।
নাভি ভাই, মাশাআল্লাহ।